আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফেসবুক প্রোফাইল কেউ সার্চ করলেও পাবে না এই সেটিংসটি করলে। তাই এই সেটিংসটি করে রাখুন, যাদের প্রয়োজন করে নেন। তবে আমরা ফেসবুকে যাব, তারপর ওপরে কোনাতে প্রোফাইলে যাব, তারপর সেটিংস অফ প্রাইভেসিতে যাব, তারপর সেটিংসে ক্লিক করব, তারপর নিচে যাব, how people contact you ওখানে ক্লিক করব, তারপরে নিচে do you want engineering outside profile search profile ওখানে ক্লিক করব, দিয়ে ওটা অফ করে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন থেকে আপনার ফেসবুক নাম দিয়ে সার্চ করলেও আপনার প্রোফাইল পাবে না। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর একটি সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ।